আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতদিন যদিও মহিষ, ছাগল এবং ভেড়া দেখিয়ে এসেছি, আজ কিন্তু অন্যরকম কিছু দৃশ্য দেখাবো।
ভেড়া, মহিষ, ছাগলের মতো ঠিক একই রকম গরু ওই খাদ্য খেয়ে বেঁচে থাকে। এখানে বসবাসরত যারা রয়েছে তাদের প্রত্যেকটা ঘরে সাধারণত এক থেকে দুইটা করে গরু থেকে থাকে এবং যারা খামার করে তাদের থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা করে গরু থাকে। মজার বিষয় হচ্ছে যারা এখানে গরু, মহিষ এবং ছাগল পালন করে তাদের এগুলোর পিছনে কোনো খরচ নেই বললে চলে, কারণ তারা প্রাকৃতিক পরিবেশে যেগুলো খায় সেগুলো খেয়ে বেঁচে থাকে। এখন অনেকে ভাববে যেহেতু খরচ নেই তাহলে তো ওদের পিছনে যা ইনকাম হয় সবগুলো লাভ, আসলে তা না। কিন্তু এখানে কিন্তু যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মহিষগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোর পিছনে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হয় এবং এদেরকে পাহারা দিতে হয়। এবার তাহলে আপনাদেরকে ছোট্ট একটি জিনিস দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভেড়া রয়েছে, ভেড়ার কালারগুলো জাস্ট দেখেন একটু। সকালে বের হয়ে যায় এবং সন্ধ্যার সময় পুরোপুরি ময়লা দিয়ে ফিরে আসে তার নিজ ঘরে।
তাহলে একবার চিন্তা করুন, ভেড়ার যদি এই অবস্থা হয় তাহলে মালিকের না কি অবস্থা হয়? মালিকও ঠিক একই রকম পরিশ্রম করে ভেড়াগুলোর মতো, ভেড়াগুলোর মতো সেম পরিশ্রম করে। এই জন্য বলছি যে মালিক সকালে যায়, ঠিক সন্ধ্যার সময় ফিরে আসে ভেড়াগুলোর সাথে।
শুধুমাত্র দুপুরের খাবারটা বাড়িতে এসে খেয়ে যায়, আবার চলে যায় ঠিক একই জায়গায় যেখানে ভেড়াগুলো রয়েছে। তাহলে চিন্তা করুন একবার ভেড়াগুলোর পিছনে কি পরিমাণ পরিশ্রম করে পালনকারী। সেটা তো গেল, এবার ভেড়াগুলোর দিকে একটু লক্ষ্য করুন, ভেড়াগুলো কি খায়। ভেড়াগুলো মুখের দিকে তাকালে আপনি মায়া লাগবে, কিন্তু মায়া লাগা কিছুই নেই, ভেড়াগুলো খাদ্য এটাই হয়। এখানে এটা ছাড়া কিছু পাওয়া যায় না বললে চলে।
এগুলো খেয়ে তাদের জীবন নির্বাহ করে এবং কোরবানির সময় ভেড়াগুলোর চাহিদা অনেক বেশি থেকে থাকে, কারণ তারা প্রাকৃতিক পরিবেশে বড় হয় সেজন্যে।
তাদের জীবনটা বড় অদ্ভুত বললে চলে, কারণ তারা সব সময় খোলামেলা পরিবেশে বেঁচে থাকতে পছন্দ করে এবং তাদের গলায় দেখতে পাচ্ছেন কোনো রশি কিংবা আটক রাখার মতো কোনো পদ্ধতিই নেই।
তাদের জন্য শুধুমাত্র রয়েছে একজন রাখাল। দেখতে পাচ্ছেন ভেড়াগুলো সামনের দিকে চলে যাচ্ছে, তাই রাখালটা পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে ভেড়াগুলোর সাথে। চিন্তা করুন তাহলে ভেড়াটার পিছনে কত না পরিশ্রম করে একজন রাখাল। দিন শেষে যদি ভেড়াগুলোর পিছনে লাভই হয়, কিন্তু পরিশ্রম ঠিকই বরাবর হয়, বরং বেশি হয়।
এতক্ষণ তো ভেড়া, মহিষ এবং ছাগল দেখছেন, কিন্তু এবার গরুটার দিকে লক্ষ্য করুন, গরুটা কোথা থেকে ঘাস খাচ্ছে কখনো দেখেছেন এই দৃশ্যটা? একবার চিন্তা করুন তো।
যারা খামারি আছে তারা তো এই দৃশ্যটা দেখলে অবশ্যই অবাক হবেন, কারণ এইভাবে গরু ফালা কিভাবে সম্ভব?
এখানে চিন্তার কোনো কারণ নাই, তারা এইভাবে গরু পালন করে। কিন্তু বাড়িতে এসে দেখি আমাদের কবুতরের একটা বাচ্চা মারা গেছে। বাচ্চাটা কেন মারা গেছে তা বোঝার কোনো উপায় নাই, কিন্তু কবুতরের বাচ্চাটা দেখা যাচ্ছে একদম পরিপূর্ণ পুষ্টিতে ভরা। এরপর কিন্তু কবুতরের বাচ্চাটা মারা গেছে, যা কিছু করার নাই।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা আলুর ফসল করছি।
ফসলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং দোয়া করবেন যাতে সুন্দরভাবে ফলন পেতে পারি এবং বিক্রিযোগ্য হয়। আমরা টুকটাক ফসল করে থাকি, কি বেশি আকারে কিন্তু ফসল করি না। আপনারা দোয়া করবেন যাতে আমরা পরবর্তীতে বেশি আকারে ফসল করতে পারি।
তবে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছাদের প্রত্যেকটা অংশের মধ্যে সবজি চাষ করছি, একটু অংশ বাকি রাখি নাই।
ছাদের মধ্যে এত ভালো ফলন হবে কখনো এটা আমি ভাবি নাই। দেখতে পাচ্ছেন আমরা কিছু রেঙের মধ্যে কিছু গাছ রয়েছে, টমেটো গাছ, সিম গাছ এবং বিভিন্ন প্রকারের সবজি গাছ ফলন করছি। সবগুলো আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেগুন গাছ, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের বেগুন গাছগুলো অনেক অনেক বেশি পুষ্টিকর। কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ। এই পেঁপে গাছটা দেখানোর কারণ হচ্ছে পেঁপে গাছটা প্রথম বাতাসের সময় উপর থেকে ভেঙে পড়ে যায়, কিন্তু ঢাল বেড়েছে চার থেকে পাঁচটা, এরপরে পেঁপে ধরা কমে না আলহামদুলিল্লাহ। এই পেঁপে গাছটা ঢাল যখন ভেঙেছে, পেঁপে গাছ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি পেঁপে পড়েছে। তাহলে একবার চিন্তা করুন কি পরিমাণ পেঁপে ছিল। পেঁপে গাছটা যদি ভেঙে যায়, ঢাল থেকে যে পেঁপে গুলো পাওয়া যাচ্ছে, পেঁপে গুলো যদি ছোট হয়, এরপরে কিন্তু অনেকগুলো পেঁপে পাই বর্তমানে আমরা এখন। এবার কিন্তু আট থেকে দশটা সবজি রোপণ করছি আমরা ছাদ কৃষিতে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা এখানে একটি অন্যরকম ফসল চাষ করছি, সেটাকে আমরা আমাদের গ্রামের বাসায় বলে থাকি কুসা। আপনারা আপনাদের বাসায় কি বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এগুলো স্বাদ প্রায় কুমড়ার মতো হয়ে থাকে, কিন্তু এগুলো সাইজ কুমড়া থেকে একটু ভিন্ন হয়।
আমরা যে টমেটো চাষগুলো করছি ওইগুলো প্রায় রিং এর মধ্যে করছি। দেখতে পাচ্ছেন রিং এর মধ্যে করার পর আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। প্রত্যেকটা ঢালের মধ্যে রয়েছে টমেটো, প্রত্যেকটা ঢাল টমেটোর ভারে শুয়ে গেছে নিচ দিকে, তাই আমরা ওষুধ দিয়ে বেঁধে দিয়েছি।
আমি ভাবছিলাম ছাদ কৃষিতে কিছু হবে না, কিন্তু এরপরে দেখা যাচ্ছে ছাদ কৃষিতে অনেক ভালো ফলন হয় যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় এবং পরিশ্রম করা যায়। আমি এখানে যা যা চাষ করছি সবগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হতে আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এখানে আমি বলবো না অনেক ভালো ফলন হয়েছে, কিন্তু ছাদ কৃষি হিসেবে এটা অনেক ভালো বলা যায়।
আমাদের আরো অনেকগুলো ফসল হয়েছে, যেমন সিম, বরবটি, টমেটো ইত্যাদি।
সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে আরো সুন্দরভাবে বড় করে করতে পারি। সবার কাছে দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার প্রয়োজনীয় পণ্য কিনতে ভিজিট করুন Agro Bhai অনলাইন বাজার ফেসবুক পেজ। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সবগুলো পণ্য সহজে কিনতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো পণ্য। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন আপনার প্রয়োজনীয় পণ্য।